সময় আসছে আমাদের বাংলা ছবির জন্য। আর এটা।
শাকিব খান যে এত বড় মুভি করবেন এটা কি কেউ কল্পনাও করেছিল? বরবাদ সিনেমার টিজার বের হতেই দেশ বিদেশে হইচই পড়ে গেছে। আর এবার অবাক হয়েছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। তিনি সাকিবকে নিয়ে কি বললেন তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শ্রাবন্তী বলেই দিয়েছেন, আমি রীতিমতো শকড। সাকিবের বয়স কি উল্টো দিকে যাচ্ছে নাকি? দিন দিন আরও ইয়াং আর হ্যান্ডসাম হয়ে যাচ্ছে ও। আমি তো ওর লুক দেখে একদম ফিদা হয়ে গেছি। তো দর্শক ভাবুন তো, শাকিব খানের সঙ্গে শ্রাবন্তীর প্রথম সিনেমা ছিল ভারতীয় বাংলা ইন্ডাস্ট্রির জন্য এক বড় চমক। এবার সাকিবের লুক, পারফরমেন্স দেখে শ্রাবন্তী পর্যন্ত অবাক। শুধু শ্রাবন্তীই নন, বলিউড থেকেও অনেকেই সাকিবের বরবাদ নিয়ে আগ্রহ দেখাচ্ছেন। সাকিব নিজেও দারুণ খুশি। তিনি জানিয়েছেন, এমন প্রতিক্রিয়া পাওয়াটা সত্যি স্পেশাল। তাহলে ভাই আপনি কি বলবেন, সাকিবের এই নতুন লুক আর সিনেমার টিজারটি আপনার কাছে কেমন লাগলো? অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন আমাদের চ্যানেলটি, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন।